2 কাঠা জমি বিক্রি হবে, শীঘ্র যোগাযোগ করুন। ফোন নাম্বারও দিয়ে দিয়েছে। হ্যালো, হ্যাঁ দাদা, হ্যাঁ আপনার মনে হয় বাড়ির সামনে একটা 2 কাঠা জমি বিক্রি হবে, একটা অ্যাড দেখলাম আমি। হ্যাঁ, নাম্বারও তো আছে। হ্যাঁ, ওই জন্য ফোন করলাম আমি। হ্যাঁ, তা আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে?
হ্যাঁ চলে আসুন, নবদ্বীপবাসী ক্লাবের সামনে চলে আসুন, একেবারে জমিটাও দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সে কখন ফোন করেছে এখনও আসছে না, 15 মিনিট তো হবে। হ্যাঁ
কি আবার তুমি এখানে দাঁড়িয়ে কেন?
আরে দেখ না, আমি 2 কাটা জমি বেচবো, বাড়ির গেটে বিজ্ঞাপন দিয়েছি, এক ভদ্রলোক ফোন করেছে।
আমি করেছিলাম।
তুই?
ওটা তোমাদের জমি?
হ্যাঁ
আচ্ছা বিশ্বকাটা, তুমি কথা বলো তো, তোমাদের আর কত জমি আছে?
হ্যাঁ বল। ও মা, ভারতবর্ষের 85% জমি হচ্ছে আমার বাবা কিনে দিয়েছে, আমি বেচছি আর খাচ্ছি। আমার বাবা ছিল কেনারাম, কিনে কিনতো, আর আমি বেচারাম, বেচি আর খাই। ওই জন্য কোনো কাজকর্ম করি না, জমি বেচি আর খাই। সমুদ্র বাদ দিয়ে ভারতবর্ষের 85% জমি হচ্ছে সব আমার বাবার নামে।
সমুদ্র তো কিনে নিতে পারতে একেবারে,
না ওইটা ছেড়ে দিয়েছি।
বাড়ি ফেলতে হয় বলে না?
ভরাট করা যাবে না।
আচ্ছা আচ্ছা, ভালো করেছো। চলো আমার জমি দেখাবে, চলো। কোন দিকে যাবো?
ওই তো আয়,
আচ্ছা, খুব দরকার আছে জমি দেখো। কোন প্লটটা গো
এটাও আছে ওটাও আছে।
বেচবে? কোনটা?
এইটা আপাতত বেচবো।
আরে জলা জমি গো কাকা এটা।
ঘরে আগের জমি বিক্রি করেছি, ঘরের রেশন প্রায় শেষাগত, এইটা বিক্রি করব। 4 বস্তা চাল, 2 বস্তা ডাল, আটা ময়দা বস্তা বস্তা চিনি, 20 টিন তেল, সর্ষের তেল 10 টিন, সাদা তেল 10 টিন তুলে নেবো। এবার ওইগুলো খেতে খেতে যেই শেষাগত হবে পাশেরটা বেচবো।
আচ্ছা আচ্ছা, মানে এরকম তোমার এই পাশে পুরো জমি ভর্তি না?
এই তো পুরো জমি আমার।
এ তো অনেক জমি গো কাকা, পুরো হোগলাই ভরা।
হুম হুম
শুনেছিলাম না কুবেরের ধন বসে খেলেও শেষ হয়ে যায়, কিন্তু তোমার তো শেষই হবে না দেখছি।
আমি চলে যাব, তাও শেষ হবে না। আমার 14 পুরুষ বসে খাবে, তাও শেষ হবে না।
85% জমি কম,
হ্যাঁ এ তো একটা সামান্য নমুনা।
না আরও এরকম অনেক আছে।
লক্ষ্মী ক্যানিং ডায়মন্ড, যেখানে যা ফাঁকা জমি আছে সব লোকে চাষ করছে। আমার
ঠিক আছে, ওসব ছাড়ো, এখন বলো কত করে কাটা দিচ্ছ?
7 লাখ টাকা কাটা, 7
হ্যাঁ,
লাক্স।
এই জলা জমি 7 লাখ?
হুম।
3 লাখে হবে না কাটা?
3 লাখ টাকা? তাহলে এই জমি নিতে হবে না, আমার অন্য জমি আছে, চ।
ভালো হবে তো?
দেখবি, আশা করি পছন্দ হবে।
চলো দেখি। কত দূর আর?
এই তো, এই রাস্তার গায়ের দিকে 2 কাটা 3 লাখ।
এ তো পুকুর।
তুই 7 লাখ টাকায় ভালো জমি নিবি না, 3 লাখ টাকা কাটা দিবি, পুকুর হবে না তো কি?
কিন্তু মাটি ফেলতে ফেলতে আমার জীবন শেষ হয়ে যাবে।
হ্যাঁ, 3 লাখ টাকা কাটা জমি কিনবি, 7 লাখ টাকার মাটি ফেলবি। ওই জন্যই তো আমার বাবা সমুদ্রটা বাদ দিয়ে সব কিছু কিনেছে।